সেবা আমরা যুক্তরাষ্ট্র থেকে কিনি আমরা যে ক্রেডিট কার্ড ব্যবহার করি আমরা যে বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল ব্যাংকিং সিস্টেম ব্যবহার করি বা আমরা গুগল ফেসবুক মতো যে যত ধরনের প্ল্যাটফর্ম ব্যবহার করি এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের সেবা এই সেবা তারা আমলে নিচ্ছেন না এর পরিপ্রেক্ষিতে আমাদের যে বাস্তবতা তৈরি হয়েছে থেকে রোহিত করা হয়েছে আমরা এখনো পুরো আলোচনাটাই অনেক হচ্ছে ধারণা ভিত্তিক হয়ে যাচ্ছে আমরা কিভাবে বাণিজ্য বৃদ্ধি করতে পারি যুক্তরাষ্ট্রের সাথে এই বাণিজ্য কিভাবে আমরা কমাতে পারি এই ক্ষেত্রে দেশের বিদগ্ধ অর্থনীতিবিদ সহ এবং দেশের আমাদের যে অ্যাডভাইজার কাউন্সিলেও আপনারা

এবং আপনারা জানেন যে ডাব্লিউটিও ফ্রেমওয়ার্ক আমরা সারা দুনিয়ার সাথে বাণিজ্য এই ডাব্লিউটিও ফ্রেমওয়ার্কে বাণিজ্যের যে বৈচিত্র্য আমাদের সাথে যুক্তরাষ্ট্র থেকে যে দুই দশমিক দুই মিলিয়ন ডলারের যে আমাদের আমদানি এছাড়াও কিন্তু আমরা যুক্তরাষ্ট্র পণ্য আমাদের দেশে বিভিন্ন তৃতীয় দেশ আমরা সরাসরি যুক্তরাষ্ট্র থেকে এনে এবং আমাদের কিছু পণ্য আছে যে পণ্যগুলো আমাদের উভয় দেশেরই অর্থনীতির ইংলিশে বলে কমপ্লিমেন্ট যে উভয় দেশই সুবিধা দেবে যেমন আমাদের পশু যেমন আমাদের সয়াবিন তেল এটা যদি আমরা মূল্যকে সহনীয় পর্যায়ে আনতে পারি এবং এটা শুল্ক যদি আমরা প্রপারলি হ্যান্ডেল করতে পারি এবং তুলো যেটা আমরা পৃথিবীর একটা উন্নত ও বৃহত্তম আমদানি কারণ যুক্তরাষ্ট্রের তুলো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দূরত্বের কারণে অনেক সময় যুক্তরাষ্ট্রের তুলা আমাদের গার্মেন্টসের যে লিড টাইম এটার সাথে অনেক সময় পেরে এটাকে উপযোগী করার জন্য আমরা অবকাঠামোগত বিভিন্ন রকমের সুবিধার কথা চিন্তা করছি যাতে আমাদের কম্পারেটিভনেস বাড়বে আমাদের পণ্যের মান বাড়বে এবং আমাদের বাণিজ্য